নরখাদক নামটির সাথে আপনারা অনেকেই পরিচিত, যারা প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর শিকারী প্রাণী। তবে হ্যাঁ, এরা কোনো সাধারণ শিকারী নয়, এরা হলো মানুষ শিকারী, কারণ মানুষের রক্তই তাদের প্রিয় খাবার। বনের অন্যান্য সাধারণ প্রাণীর মতো শুধু টিকে থাকার জন্যই তারা শিকার করে না, বরং একবার যদি তারা মানুষের রক্তের স্বাদ পেয়ে যায় তাহলে তারা মানুষই শিকার করতে থাকে। ইতিহাসে এমন অনেক মানুষ খেকো নরখাদক প্রাণী আছে যারা এক একটা গ্রামকে জনশূন্য করে দিয়েছে এবং শত শত মানুষকে তারা চিবিয়ে খেয়েছে। তো আজকের ভিডিওতে আমরা জানব নরখাদক প্রাণীরা আসলে কতটা ভয়ানক আর কেনই বা তারা মানুষখেকো হয়ে উঠেছে এবং আজকের দিনে মানুষের সঙ্গে তাদের সম্পর্ক কি, তাদের আসল রহস্য শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। তো চলুন শুরু করা যাক। নরখাদক প্রাণীর ইতিহাস হাজার বছরের পুরনো। যখন মানুষ প্রথমবার জঙ্গলে বসতি গড়তে শুরু করেছিল তখন থেকেই মানুষ আর বন্য প্রাণীদের দ্বন্দ্ব শুরু হয়। প্রায় চারশো বছর আগে থেকেই ইউরোপীয় অভিযাত্রীদের ভ্রমণ কাহিনীতে মানুষখেকো প্রাণীদের ভয়ঙ্কর তথ্য পাওয়া গিয়েছে। এই মানুষখেকো বা নরখাদক প্রাণীর নাম শুনলেই গা শিউরে ওঠে। সাধারণত বাঘ, সিংহ, কুমির কিংবা বিরাট আকারের ভাল্লুক এদেরকে আমরা জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী হিসেবে চিনি। কিন্তু এদের মধ্যে কেউ কেউ যখন হঠাৎ মানুষের মাংসে অভ্যস্ত হয়ে পড়ে তখন তারা হয়ে ওঠে আরও ভয়ানক, কারণ তখন মানুষই হয়ে যায় তাদের প্রধান খাদ্য। তবে নরখাদক বলতে বোঝানো হয় সেই প্রাণীকে যে বারবার মানুষ হত্যা করে এবং মানুষের মাংস খেয়ে বেঁচে থাকে। কিন্তু কোনো বন্য প্রাণী মানুষকে শিকার করার জন্য বেছে নেয় না, কারণ মানুষকে শিকার করা অত সহজ কাজ নয়। তবে একবার যদি তারা মানুষের স্বাদ পেয়ে যায় তবে তারা অভ্যাসগতভাবে মানুষকেই তাদের শিকারই বানিয়ে ফেলে। ইতিহাসে দেখা গিয়েছে নরখাদক প্রাণীরা শুধু একজন বা দুজনকে হত্যা করে থেমে থাকেনি, তারা কখনো কখনো শত শত মানুষকে শিকার করেছে। এখন অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, নরখাদক কি দেখতে মানুষের মতো নাকি এরা অন্য প্রকৃতির? আসলে ব্যাপারটা তা নয়। নরখাদক বলতে বোঝানো হয় এমন প্রাণীকে যারা স্বাভাবিক শিকারকে ছেড়ে মানুষকে তাদের শিকারই বানিয়ে ফেলে। সাধারণত এরা সিংহ, বাঘ, কুমির বা চিতার মতো প্রাণী। তবে মানুষও কখনো কখনো নরখাদক হয়েছে, বিশেষ করে যখন তারা প্রকৃতির সঙ্গে বিচ্ছিন্ন ছিল এবং সভ্যতার সঙ্গে তাদের কোনো সম্পর্ক ছিল না, তখন তারা নরখাদকে পরিণত হয়েছিল। তাছাড়া আফ্রিকা, দক্ষিণ আমেরিকা এবং পাপুয়া নিউগিনির কিছু আদিবাসী গোষ্ঠীর মধ্যে একসময় cannibalism নামে এক ধরনের প্রথা প্রচলিত ছিল, যেখানে শত্রুকে হত্যা করে খাওয়ানো হতো। তাছাড়া জঙ্গলের কিছু উপজাতিরা যারা সাধারণত মানুষের সঙ্গে কখনো মেশেনি এবং বাহিরের দুনিয়ার সাথে তাদের কোনো সম্পর্ক নেই, তারাই পরিণত হয়েছিল নরখাদকে, কারণ মানুষদেরকে তারা তাদের শত্রু বলে মনে করত।
নরখাদক প্রাণীর আচরণ সাধারণ শিকারী প্রাণীর থেকে সম্পূর্ণই আলাদা। তারা দীর্ঘ সময় ধরে শিকার করতে পারত এবং সুযোগ বুঝে শত্রুদের ওপর আক্রমণ চালাত। ইতিহাসে এমন বহু ঘটনা ঘটেছে যেখানে আদিবাসী নরখাদকরা একবার আক্রমণ শুরু করলে পুরো গ্রাম ও অঞ্চল ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করত। তাছাড়া মানুষ নরখাদকদের ইতিহাসে কিছু নাম উঠে এসেছে, যেমন আলবার্ট ফিশ, জেফ্রি ডাহমার এবং আর্মিন মেইওয়েস। এই সিরিয়াল কিলাররা শুধু মানুষদেরকে হত্যা করেনি, বরং তাদের শিকার হিসেবে ব্যবহার করেছে। জেফ্রি ডাহমার মার্কিন যুক্তরাষ্ট্রে আঠারোশো আশি থেকে নব্বই দশকে সতেরো জন যুবককে হত্যা করে তাদেরকে খেয়ে ফেলেছিল এবং আর্মিন মেইওয়েস জার্মানিতে নিজের ইচ্ছামতো মানুষকে খেয়ে ফেলেছিল, যা গোটা বিশ্বের মানুষকে অবাক করে দিয়েছে। তাছাড়া আলবার্ট ফিশের কাহিনী আরও ভয়ানক। তিনি শিশুদের ওপর নরখাদকতার অভিযান চালিয়েছিলেন, যা যুগ যুগ ধরে আতঙ্ক সৃষ্টি করেছে। আজকের দুনিয়ায় নরখাদকতার গল্প শুনতে অবিশ্বাস্য মনে হলেও এখন মাঝে মাঝে এই ঘটনা প্রকাশ্যে চলে আসে, বিশেষ করে আফ্রিকান কিছু জঙ্গলে এবং ব্রাজিলের অ্যামাজনের মতো ভয়ঙ্কর বনে। শুধু তাই না, জার্মানি, রাশিয়া, জাপান কিংবা আমেরিকার মতো আধুনিক রাষ্ট্রেও অনেকবার সিরিয়াল কিলারদের মধ্যে নরখাদকতার প্রবণতা ধরা পড়েছে, যা গোটা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে। নরখাদক উপজাতিরা সাধারণত গভীর জঙ্গল বা নির্জন এলাকায় বসবাস করে, যেখানে মানুষের সাধারণ বসতি বা শহরের কোনো প্রভাব নেই। তাদের বাড়িঘর খুবই প্রাকৃতিক ও সহজ উপকরণের তৈরি। প্রধানত তারা কাঠ, লতাপাতা, বাঁশ এবং অন্যান্য বনসম্পদ ব্যবহার করে তাদের ঘর তৈরি করে। অনেক সময় তারা ছোট ও অস্থায়ী ঝোপঝাড়ের মধ্যে আশ্রয় নেয়, যাতে দ্রুত সেই ঘরগুলো সরানো ও পরিবর্তন করা যায়। ঘরগুলো অনেকটা শিকারের জন্য এবং নিরাপত্তার জন্য তৈরি করা হয়, কেননা এগুলো বাঁশ বা বিভিন্ন গাছের পাতা দিয়ে তৈরি করা থাকে, যাতে বাহির থেকে কারো নজর পড়ার সম্ভাবনা না থাকে। নরখাদক উপজাতিদের সংস্কৃতি মূলত তাদের নির্জন জীবনধারা এবং বনভূমির সঙ্গে গভীরভাবে সংযুক্ত। তারা সাধারণ মানুষের মতো ধন সম্পদ বা স্থায়ী বসতি স্থানকে গুরুত্ব দেয় না, বরং প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে তারা জীবনযাপন করে থাকে। তাদের আচার অনুষ্ঠান, নৃত্য এবং বিশ্বাসগুলো প্রায়শই শিকারের সফলতা। কিছু উপজাতিরা আবার মৃতদেহের প্রতি বিশেষ শ্রদ্ধা দেখায় এবং বন ও নদীর দেবতাদের পূজা করে। তাদের প্রতিদিনের খাদ্যাভ্যাস, পোশাক সবকিছুই বনভূমির পরিবেশের সঙ্গে মিল রয়েছে, যা তাদেরকে শত্রু বা অপরিচিত মানুষের কাছে রহস্যময় ও বিপজ্জনক করে তোলে। এই নরখাদকদের নিয়ে বিভিন্ন সময় অনেক সিনেমাও তৈরি করা হয়েছে, যেমন ক্যানিবাল হোলোকস্ট। এই সিনেমাটিতে দেখানো হয়েছে একটি সাংবাদিক দল অ্যামাজন জঙ্গলে একটি আদিবাসী উপজাতির ওপর ডকুমেন্টারি তৈরি করার জন্য গিয়েছিল। তবে তারা সেখানে গিয়ে সেই উপজাতিদের হাতে বন্দী হয়ে যায় এবং তাদের ওপর নৃশংস আক্রমণ চালানো হয়। এক পর্যায়ে আদিবাসীরা তাদের মাংস খায়, যেটা দেখে দর্শকরা অনুভব করতে পেরেছিল কতটা বিপজ্জনক হতে পারে এই নরখাদকরা। তাছাড়া দুই হাজার তেরো সালে নির্মিত The green Inferno সিনেমাটিতে দেখানো হয় একটি ছাত্রদল আমাজন জঙ্গলে উপজাতিদের সাহায্যের জন্য যায়, তবে তারা সেখানে গিয়ে সেই উপজাতিদের হাতে বন্দী হয় এবং তাদের উপর নৃশংস আক্রমণ চালানো হয়। আর এক পর্যায়ে তারা আদিবাসীদের খাবারের জন্য শিকার হয়ে যায় এবং সেই শিকারের মাংস খায় আদিবাসীরা। আজকের দিনে নরখাদকদের গল্প শুধু পুরনো ইতিহাস বা সিনেমার কল্পনা নয়, এটি বাস্তবে রয়েছে। জঙ্গলের এই উপজাতিগুলো প্রায়শই সম্পূর্ণ আলাদাভাবে বসবাস করে। তাদের জীবনধারা ও সামাজিক নিয়ম আমাদের সাধারণ সমাজের থেকে একেবারেই আলাদা। তারা মানুষকে কেবল খাদ্য হিসেবে দেখতে পারে না, বরং মানুষকে তারা শত্রু বা বিপদ হিসেবে দেখে, যা তাদের আচরণকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। তাদের মধ্যে চরম খুব দ্রুত সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা রয়েছে, তাই মানুষদেরকে তীর নিক্ষেপ করতে এক সেকেন্ডও ভাবে না তারা। একদিকে তারা বেঁচে থাকার জন্য অদ্ভুত কিছু কার্যকর পদ্ধতি অবলম্বন করে, অন্যদিকে মানুষের প্রতি তাদের হিংসা আচরণ তাদেরকে একটি রহস্যময় ও বিপজ্জনক প্রাণীতে পরিণত করেছে।